নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি দেখুন আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো রাঙা আলুর পান্তুয়া। এই রাঙা আলুর পান্তুয়া কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, বড় থেকে ছোট সবাই কিন্তু পছন্দ করে। আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন, সাইজটাও কত সুন্দর হয়েছে। একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। এই রাঙা আলুর পান্তুয়াটা সবাই বাড়িতে একবার বানান আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। আমি একটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, আর দেখুন আর কত রস। এইভাবে আপনারা বাড়িতে আমার ভিডিওটা ফলো করে বানান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে এই পান্তুয়াটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। রাঙা আলুর পান্তুয়া বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে রাঙা আলু নিয়ে নিতে হবে। আমি রাঙা আলুগুলোকে খুব সুন্দর করে ধুয়ে দেখুন নিয়ে নিয়েছি। এখন রাঙা আলুগুলোকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। আমি একটা প্রেশার কুকারের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে আমি রাঙা আলুগুলো দিয়ে দেব। দেখতে হবে রাঙা আলুগুলো যেন জলের মধ্যে ডুবে থাকে, মানে একটু বেশি করে রাঙা আলুতে জল দিয়ে দিতে হবে। এখন আমি প্রেশার কুকারটা ঢাকনা বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব। মিষ্টি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মিষ্টি আলুগুলোকে কিন্তু একটু ঠান্ডা করে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টি আলুগুলোকে দেখুন ছুলে দেব। মোটামুটি ঠান্ডা হলেই কিন্তু আলুগুলোকে ছুলে নিতে হবে। এইভাবে আমি আলুগুলোকে ছুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো আলু কিন্তু ছুলে নেব। মিষ্টি আলুগুলো সব আমি ছুলে নিয়েছি। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। মিষ্টি আলুর পান্তুয়া বানানোর জন্য মিষ্টি আলুগুলো খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন একদম নরম আর ভীষণ সুন্দর হয়েছে। আমার কোনো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার প্রয়োজনই হলো না, একদমই দেখুন কোনো দানা দানা নেই, একদমই মিহি আছে। সবগুলো আলুই কিন্তু আমি খুব ভালো করে সফট করে এভাবে মেখে নেব যেন কোনো রকম দানা দানা বা লাম্পস না থাকে। দেখুন খুব সুন্দর করে আমার মাখা হয়ে গেছে। এখন আমি মিষ্টি আলুগুলোর মধ্যে দিয়ে দিব এক চিমটে খাওয়ার সোডা।
দিয়ে দেব একটু গুঁড়ো দুধ। যদি প্রয়োজন হয় তাহলে গুঁড়ো দুধ আরও একটু পরে দিয়ে দেব। আর নেব অল্প করে ময়দা। এগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর একটু দিয়ে দিব ঘি। খুব ভালো করে আমি এগুলোকে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিতে হবে। খুব শক্ত করেও মাখা যাবে না, আবার খুব নরম করেও কিন্তু মাখা যাবে না। এর মধ্যে আমি আরও একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দেব। আমি এরকম দু প্যাকেট গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো দুধ নাও দিতে পারেন, তার জন্য কোনো অসুবিধা নেই। গুঁড়ো দুধ দিলে পরে কিন্তু রাঙা আলুর পান্তুয়ার টেস্ট অনেক বেশি হয়। আরও একটুখানি আমি এখানে ময়দা দিয়ে দিব। খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন আমি গোল গোল করে বলের আকারে বানিয়ে নেব। ভালো করে আলুগুলোকে মেখে আমি হাতটা ধুয়ে দেখুন চলে এলাম। এখন আমি অল্প একটু ঘি নিয়ে নিলাম। অল্প একটু ঘি নিয়ে হাতের মধ্যে অল্প ঘি নিয়ে আমি এইভাবে বলের মতন করে বানিয়ে নেব। একটু ঘি নিয়ে নিলে হাতে কিন্তু লাগবে না। আপনার পরিমাণ মতো সাইজে আপনি যেরকম পছন্দ করেন বলগুলোকে সেরকম করে বানিয়ে নেবেন। দেখুন আমি এই সাইজের বলগুলোকে বানিয়ে নিলাম। পান্তুয়াগুলো কিন্তু একটু বড় বড় হলে দেখতে বেশ ভালো লাগে। আরও একটা বানিয়ে নিচ্ছি। এইভাবে হাতের মধ্যে দু হাতের তালুতে নিয়ে গোল গোল করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, একদম এরকম গোল গোল করে। তাহলে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। মিষ্টি আলুর পান্তুয়াগুলো সবই আমি রেডি করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। তার আগে আমাকে পান্তুয়ার জন্য কিছু শিরা বানিয়ে নিতে হবে। শিরাটা আমি আগে বানিয়ে নেব। তাহলে চলে যাচ্ছি আমি উনানের দিকে। এদিকে আমি পান্তুয়ার শিরা বানানোর জন্য কড়াইতে চিনি দিয়ে দেব। কিছুটা চিনি দিয়ে দিলাম আমি। যতটুকু চিনি আমি দিলাম ততটুকুই আমি জল দিয়ে দেব। জল দিয়ে আমি খুব ভালো করে জাল দিয়ে নিব। এখন আমি উনানটাকে জ্বালিয়ে দেব।
শিরাটার মধ্যে খুব সুন্দর গন্ধের জন্যে কয়েকটা এলাচ মাথাটা একটু ফাটিয়ে দিয়ে দেব। যখন এইভাবে চিনির শিরাটা টকবক করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি লেবুর রস দিয়ে দিব। চিনির শিরাটা কিন্তু কোনোরকম আঠা আঠা বা এক তার বা দুই তারের প্রয়োজন নেই। এইভাবে ভালো করে চিনি আর জলটা ফুটে গেলে আমি কিন্তু নামিয়ে নেব। এদিকে একটা উনানে কড়াই বসিয়ে তাতে আমি তেল দিয়ে দিয়েছি পান্তুয়াগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে মিষ্টি আলুর পান্তুয়াগুলো ভেজে তুলে নেব। আঁচটা কিন্তু অবশ্যই বাড়িয়ে দেওয়া যাবে না, কম আঁচেই কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু নেড়ে চেড়ে এপিট উপিট করে আবার আরও একটা আমি দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি পান্তুয়াগুলো একটা একটা করে ছেড়ে দেব। আঁচটা কিন্তু অবশ্যই কমানো থাকবে, তাহলে উপরটা তাড়াতাড়ি করে লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে। যার জন্য আমি অল্প অল্প করে জাল দিয়ে তারপর কিন্তু এই পান্তুয়াগুলোকে ভেজে তুলে নেব। অনবরতই কিন্তু নাড়তে থাকতে হবে, তাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে পান্তুয়াগুলো। এইভাবে আস্তে আস্তে করে আমি অনবরত নেড়ে নেড়ে পান্তুয়াগুলোকে ভেজে তুলে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু পান্তুয়াগুলোর কালার চেঞ্জ হতে শুরু করেছে। অনবরতই কিন্তু নেড়ে নেড়ে পান্তুয়াগুলোকে আমাকে ভেজে নিতে হবে। পান্তুয়াগুলো কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আঁচটাকে একটু বাড়িয়ে দেব ডিপ ব্রাউন করার জন্য, তাহলে পান্তুয়াগুলো দেখতে ভীষণই ভালো লাগবে। পান্তুয়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন পান্তুয়াগুলোকে আমি নামিয়ে নেব। পান্তুয়াগুলো নামিয়ে আমি যে শিরাটা করে রেখেছিলাম সেই শিরার মধ্যে ডাইরেক্ট দিয়ে দেব।
সঙ্গে সঙ্গে শিরার মধ্যে আমি দিয়ে দিব। দিয়ে কিন্তু এইভাবে একটু চামচ দিয়ে রসগুলো উপরে উপরে দিয়ে এইভাবে ভিজিয়ে দেব। বাদ বাকি রাঙা আলুর পান্তুয়াগুলো সবই কিন্তু আমি একই রকমভাবে ভেজে নেব। আবারও আমি কয়েকটা পান্তুয়া দিয়ে দিলাম। পান্তুয়াগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। তাহলে আমি সবগুলো পান্তুয়াই কিন্তু আমি দিয়ে দিলাম। এখন ভেজে আমি একবারে আপনাদের সঙ্গে রসে ডুবিয়ে দেখাচ্ছি। মিষ্টিগুলো সব ভেজে আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আর কতটা বড় হয়েছে। মিষ্টি আলুর পান্তুয়াগুলো কিন্তু দেখুন খুব সুন্দর হয়েছে। আর এরকম একটু বেশি শিরা দিয়ে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। আমি পান্তুয়ার রসটা একটুখানি ফুটিয়ে নিচ্ছি, দু চার মিনিট ফুটলেই হবে। খুব ভালো করে দেখুন ফুটে গেছে। এখন আমি উনানটাকে অফ করে দিচ্ছি আর পান্তুয়াগুলোকে ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আমি আপনাদেরকে দেখাবো। রসটা ভিতরে ঢুকে যাবে, দেখবেন খেতেও ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। পান্তুয়া কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন কত বড় হয়েছে সাইজটা, দেখুন কতটাই বড় হয়েছে, দারুণ বড় হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আর পান্তুয়া কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে। একটা পান্তুয়া আমি তুলে দেখাচ্ছি, এই দেখুন, কেটেও দেখাচ্ছি কতটা নরম আর কতটা সফট হয়েছে। দেখুন কতটা রস ভেতরে আর দেখতেও কত সুন্দর হয়েছে। তাহলে এইভাবে পান্তুয়াগুলো আপনারা বানান আর বাড়িতে খান। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন পান্তুয়া আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। রাঙা আলুর পান্তুয়া ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।